হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। স্বাগতম সবাইকে আমার নতুন ভিডিওতে। ওই দেখো আমার ছেলে কোথায় যাচ্ছে, দেখেছো? এই এদিকে আয়, যাস না, এখানে আয়, এদিকে আয়। অনেক কাজ করেছে আজকে, অনেক কাজ করেছে। দেখাই কি কি কাজ করেছে। এই দেখো, এই সুকেশটাকে একদম নতুন ঝকঝকে করে দিয়েছে। মানে পুরাতন ছিল, কয়েক বছর পুরাতন ছিল, তাও আট নয় বছর পুরাতন ছিল। তো আট নয় বছর মানে পুরাতন, আট নয় বছরের মানে পরে মানে নতুন আর কি করে দিয়েছে, বুঝেছো? এটাকে একবার নতুন করে দিয়েছে। কদিনে নতুন করে দিয়েছে? মিনিমাম তাও এক মাসে নতুন করে দিয়েছে। সত্যি দেখে অবাক হয়ে গেছি। দেখো কি সুন্দর, এগুলোতে কত নোংরা জমেছিল। ও সাবান দিয়ে সার্ফ দিয়ে ডলে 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 সব পরিষ্কার করেছে। এই দেখো কি সুন্দর ঝকঝক ঝকঝক করছে, কি সুন্দর ঝকঝক করছে। ভাবতে পারিনি এত সুন্দর চকচকে ঝকঝকে হয়ে যাবে। দেখেছি বড় মেয়ে হলে কতটা হেল্প হয়, কত সুন্দর করে ও গুছিয়ে নিয়েছে, কত সুন্দর করে পরিষ্কার করেছে। আর পরিষ্কার করছে আর বলছে বারবার, মা দেখো নতুনের মতন হয়ে গেছে। আমি বলছি কি হ্যাঁ হয়ে গেছে, নতুনের মতন হয়ে গেছে বাবা। তো ও কতটা খুশি হয়েছে যখন বললাম যে হ্যাঁ বাবা নতুনের মতন হয়ে গেছে, খুব ভালো হয়েছে। আমিও এতটা পরিষ্কার করতে পারিনি, আমি যখন মাঝে মধ্যে পরিষ্কার করি তখন আমিও সত্যি এতটা পরিষ্কার করতে পারিনি, এত ঝকঝকে চকচকে আমি করতে পারিনি। বিশ্বাস করো সত্যি খুব ঝকঝকে চকচকে হয়েছে। তো বাই, ভালো থেকো তোমরা সবাই।